সুপ্রিয় দর্শক, ঢাকা কৃষি মার্কেট থেকে আজকের বাজারে কত টাকা করে নতুন আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক সরাসরি ঘুরিয়ে দেখাবো আজকের প্রত্যেকটা ঘরে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি হচ্ছে। দর্শক দেখতে থাকুন, সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নতুন আলু পেঁয়াজ উঠছে। দেখছ দর্শক, বিশ্বাস করবেন না, দেখেন আমি সরাসরি চলে যাব বিক্রেতার কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কি অবস্থা বাজারে বর্তমান?
বাজার অবস্থা একটু ভালোই, কমতির দিকে মানে সব জিনিসই।
সব জিনিসের দাম কমতির দিকে, তাহলে পেঁয়াজের দাম কমে গেছে, আলুর দামও কমে গেছে।
জি হ্যাঁ, আলুর দামও কমে গেছে।
আজকের বাজারে দেখবো যে আজকে কত টাকা করে বিক্রি করছে এক এক করে। ভাই ভাই আপনাদের তার আগে কথা বলে রাখি, আপনারা কমিশনে বিক্রি করেন না?
জি জি জি, আমরা কমিশনে বিক্রি করি।
আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কেউ যদি আলু পাঠাতে থাকে কয় টাকা করে আলুতে কেউ কমিশন নেবেন?
কমিশন মনে হয় এক টাকা করে নেয় নাকি?
এক টাকা করে।
জি,
আচ্ছা, পেঁয়াজে কয় টাকা?
পেঁয়াজে একটা,
পেঁয়াজেও এক টাকা। দর্শক আমরা শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। বা এই যে আমরা দেখছি আলু, পুরনো আলু, পুরনো আলুর কি অবস্থা এখন বর্তমান? পুরনো আলু কত বিক্রি করতেছেন?
ওটা হলে রাজশাহীর আলু বেচতেছে আপনার ছেষট্টি পঁয়ষট্টি।
ছেষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পুরনো আলু।
জি, পুরান আলু।
নতুন বিক্রি হচ্ছে কত?
নতুন চুয়াত্তর পঁচাত্তর, ওই সাকেদা।
আচ্ছা আচ্ছা, নতুন চুয়াত্তর পঁচাত্তর টাকা। আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ দেশি না?
সাকেদা, হ্যাঁ এটা হাইব্রিড।
হাইব্রিড। হাইব্রিড কত বিক্রি হচ্ছে আজকে?
এটা বেচলাম ভাই আজকে আপনার পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
পঁচাত্তর টাকা, ছিয়াত্তর টাকা। দর্শক দাম কিন্তু পেঁয়াজের দাম পর্যাপ্ত পরিমাণ কমে গেছে। এটা কি একই মাল ভাই?
হ্যাঁ একই মাল।
একই মাল, সব পঁচাত্তর না? এই যে ইন্ডিয়ান এই পাশের গুলা, এটা কত?
ওগুলো বেচতে আছে আপনার সত্তর টাকা,
সত্তর টাকা করে।
সত্তর টাকা।
এই এইটা সেম দুইটাই একই?
হ্যাঁ একই একই মাল সব।
দুই একদিন আগে কত টাকা ছিল এটা?
আরো বেশি আছিল আপনার পঁচাত্তর ছিয়াত্তর, দুই তিন দিন আগে আরো বেশি আছিল।
দুই তিন দিন আগে,
এমনি খালি কমতে আছে এমনি।
তিন দিন কমতেছে।
হ্যাঁ,
এবার সবচেয়ে দেশি পেঁয়াজ কত টাকা করে সর্বোচ্চ বিক্রি হয়েছে কম দেখি?
একশো টাকার উপরে বেচছে, একশো তিরিশ টাকা তরিকও গেছে।
একশো টাকার উপরে।
অরিজিনাল দেশি পেঁয়াজ দেখলে একশো তিরিশ পঁচিশ তরিকও বেচছে।
ইন্ডিয়ান পেঁয়াজ হাই কত গেছিল এই বর্তমান বাজারে?
বর্তমান বাজারে আপনার একশো টাকার উপরে হয়েছিল ওটাও।
উপরেই ছিল। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু মোটামুটি একশোর নিচে সব পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, সব মনে করেন যে একশোর নিচে সত্তর টাকা বুঝেন নাই, সত্তর টাকা বেচতেছে,
দর্শক বিশ্বাস করবেন না, পর্যাপ্ত পরিমাণ কমে গেছে না?
সত্তর পঁয়ষট্টিও আছে, মনে করেন মালে মালে দাম।
এই যে আমরা দেখছি এটা মনে হয় নতুন ভাই না?
জি হ্যাঁ, এটা নতুন ইন্ডিয়ান,
নতুন পেঁয়াজ, এটা কত বিক্রি করতেছেন?
এটা তো সত্তর টাকা বাহাত্তর টাকা।
এটাও সত্তর থেকে বাহাত্তর টাকা আজকের বাজারে। আর ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।